বুঝলে, নিচে বসে খাবার খাওয়ার মজা আলাদা।
যা বলেছ।
আমার একটু ভাত দেবেন?
তুমি এখানে, তোমার এই অবস্থা কেন?
আজকে 2 দিন ধরে আমি কিচ্ছু খাই নাই।
এই মেয়েটা ওই দিন অটো চালাচ্ছিল, ওই মেয়েটা না?
হ্যাঁ ওই তো, কিন্তু তুমি আমাদের বাসা চিনলে কি করে? এখানে কিভাবে আসলে?
দেখছেন আজকে আল্লাহর কি বিচার, যে ঘর সংসার ছাড়া আমি চলে গেছিলাম, আল্লাহ সেই ঘরে আপনার দুয়ারে আমার কয়টা ভাতের জন্য আবার নিয়ে আসলো।
হ্যাঁ, তো ও তোমার সঙ্গে এইভাবে কেন কথা বলছে? না মানে তোমরা কি পূর্ব পরিচিত নাকি?
ও আমার এক্স ওয়াইফ।
Ex wife? তুমি এটা আমাকে আগে কেন বলনি? কেন লুকিয়েছো আমার থেকে এত বড় একটা কথা?
না মানে আমি তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু বলবো বলবো করে আর বলা হয়নি। শুধু তুমি তো ওকে অটো চালাতে দেখেছো, আমি ওকে 10 টাকার ভাতের জন্য আহাজারি করতে দেখেছি। আর আজকে এখানে এই অবস্থায় দেখতে পাবো সেটা কখনোই কল্পনা করিনি। সত্যি আমি তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু সব কিছুর ভিড়ে বলা হয়ে ওঠেনি। আচ্ছা, আমাদের তো দুজনের খাবারই আছে, আর তো নেই। তুমি এক কাজ করো, আজকে চলে যাও।
না না, যাবে কেন, আসুক না, বসুক। ওনাকে বরং একটা প্লেট দিয়ে দিই, আর একটা প্লেটের খাবার তুমি আর আমি দুজনে মিলে ভাগাভাগি করে খাবো। আসুক। আচ্ছা শোনো না, ওনাকে তো দেখে মনে হচ্ছে উনি অনেক অসুস্থ। উনি বরং কয়টা দিন আমাদের বাসাতেই থাকুক, বুঝছো? তারপর ওনার চিকিৎসা করার পর যখন সুস্থ হবে তখন না হয় তুমি কোনো একটা ব্যবস্থা করে দিও।
ও এখানে থাকলে তোমার কোনো সমস্যা হবে না?
না, সমস্যা কিসের? আর বাবা, অতীত তো থাকতেই পারে, আর তাছাড়া মানুষের দুঃসময়ে তাদের পাশে থাকতে হয়। থাকবে, তাতে আমার কি সমস্যা হবে?
ঠিক আছে।
আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করছি, আল্লাহ আমার যথাযোগ্য শাস্তি দিছে। বিশ্বাস করেন, আপনার আমি ডিভোর্স দিতে চাই নাই। আপনার আমি সত্যি মন থেকে অনেক ভালোবাসি, কিন্তু আমার মা আমারে যেমনি পরিচালনা করছে আমি ঠিক সেইভাবে সেইভাবে চলছি। তার কথা শুই না আমি আমার সুন্দর সাজালো গোছালো সংসারটা ছাইড়া আপনারে সব কিছু আমি ছাইড়া দিছি। আমি অনেক বড় অন্যায় করছি, আল্লাহ আমার যথাযথ বিচার করছে, আমি এইটারই যোগ্য। আপনি আমার মাফ করে দিয়েন, পারলে আপনি আমার মন থেকে মাফ করে দিয়েন।
দেখো, আমি তোমার উপর কোনো রাগ অভিমান কিচ্ছু রাখিনি। হয়তো তুমি আমাকে কষ্ট দিয়ে চলে গিয়েছিলে, কিন্তু আমি তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম। আর ক্ষমা করার আমিই বা কে? উপরে যে আছে উনি তো সবই দেখেন।
আপনি আমার মন থেকে মাফ করে দিয়েন। আমি যা করছি সব আমার মার কথা শুনে কইছি, আমার মন থেকে আমি কিছুই করি নাই।
দেখো, আমি সত্যি কথা বলছি, আমি তোমাকে মন থেকে ক্ষমা করে দিয়েছি। আমার তোমার উপর কোনো অভিযোগ নেই। আমি সত্যিই তোমাকে ক্ষমা করে দিয়েছি।
আমি আপনার লগে অনেক অন্যায় করছি, আপনি আমার মন থেকে মাফ করছেন তো? আমি আপনার অন্ন খাইতে পারবো না।
প্লিজ এভাবে কান্না করো না। খাবার সামনে নিয়ে কান্না করলে আল্লাহ নারাজ হয়। তুমি প্লিজ কান্নাটা বন্ধ করে খাবারটা খাও।